তোমার স্বামী যেহেতু মুসলমান হয়ে গিয়েছে, কি আর করবা, স্বামী যে পথে গিয়েছে তুমিও সেই পথেই যাও। এই কথা বলার পরে আলহামদুলিল্লাহ আমার যে বৌদি ভাবি, উনি সপরিবারে আমার ভাই কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এরপরে হলো এই যে এই ভাইয়ের পালা, পাশে দেখতেছেন বড় ভাই, উনি আমার মেজো ভাই, উনি মন্দিরের সভাপতি ছিলেন। যখন আমরা দুই ভাই জিকির করি, নামাজ পড়ি, জিকির করি, উনি ঘরের মধ্যে ঠিক থাকতে পারে না। একদিন আমি জিকির করতেছি আমার ওই বাইরে নিয়ে, আরো কয়েকটা ছাত্র নিয়ে, লাইট টাইট বন্ধ, দোয়া করতেছে, জিকির দোয়া কান্নাকাটি হইতেছে। গোটা হিন্দু পাড়ার মাঝখানে জিকির যখন হয়, হিন্দুর একবারে স্তব্ধ হয়ে যায়, সবাই শোনে, আমার ভাই ঘরের ভিতর থাকতে পারে না। একদিন দোয়া করছি, জিকির টিকির শেষ করে দোয়া করে লাইট জ্বালায় দেখি আমার ভাইজান পিছনে বসে কাঁদতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 46 বছর গবেষণা করে হিন্দুদের মন্দিরের সভাপতি আলহামদুলিল্লাহ আমার ভাই গত বছর কালেমা পড়েছে। আমরা এখন তিন ভাই মুসলমান। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান তিনজন যখন কালেমা পড়ে ফেলছি, আমার মা বারবার চেষ্টা করতেছিল কেমনে ফিরানো যায়, কিভাবে ফিরানো যায়। আমি মাকে বলছিলাম, মা তুমি শত চেষ্টা করেও যদি আল্লাহ কাউকে হেদায়েত দেয়, তুমি এদের আটকাইতে পারবে না। আমার মা সবচেয়ে বেশি আমাকে ভালোবাসতো, এরপরে দুই ভাইদেরকে ভালোবাসতো, কিন্তু আমার মা আমাদেরকে বারবার চেষ্টা করেছে, গোটা হিন্দু সমাজকে চেষ্টা করতেছে, তোমরা কেউ আমার ছেলের কথা শুনো না। আমার মা আমারে পাগল বলতো, আমার মা আমারে জাদুকর বলতো, আমার সম্পর্কে অনেক মিথ্যাচার করতো, অনেক কিছু রটাইতো। এরপর আমি হাসি মুখে মুচকি হাসি দিয়া বারবার মায়ের খবর নিয়েছি। আমার মা হিন্দু, আমি মুসলমান, কিন্তু 12 বছর ধরে মায়ের সেবা করছি। কত বছর? 12 বছর। হুজুররা আছে, বড় বড় সাহেবরা জিজ্ঞেস করে, বাবা মা যদি কাফের মুশরিক হয়, এরপরেও বাবা মার সেবা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি 12 বছর আমার হিন্দু মায়ের সেবা করেছি, দাওয়াত দিয়েছি। আমাদের আবুল কালাম আজাদ ভাইও গিয়েছে, অনেক নমুসলিম ভাইরা, আমার সাহেব মুক্তা মান্ডার মুফতি জুবায়ের সাহেব হুজুর উনিও গিয়েছেন, দাওয়াত দিয়েছেন। কোনো মতেই যখন কোনো কাজ হচ্ছিল না, এর মধ্যে এই যে আমাদের এলাকার যে মাজারটা 100 বছরের পাথর যখন ভেঙে ফেলেছি, আমার মা বলতেছে, বাবা এতদিন আমিও এটার পূজা করছি, এটার কি কোনোই ক্ষমতা নাই? আমি বলি, না মা, এটার কোনোই ক্ষমতা নাই, ক্ষমতার মালিক একমাত্র আমার আল্লাহ। আল্লাহু আকবার। মাকে বুঝাইছি, আর 12 বছর ধরে দাওয়াত দিয়েছি। কত বছর? 12 বছর। এর মধ্যে আমার ঘর কমপ্লিট, মার জন্য একটা ঘর বানাইছি। অনেকে আমাকে পাগলা বলে, কেমন পাগলা, তার মা হিন্দু আর মুসলমান করে মায়ের জন্য ঘর বানাইছে। আমি বুক বড় আশা নিয়ে আমি রেডি, যায় নামাজ বিছায়া মা যেখানে নামাজ পড়বে এই জায়গাটা সিলেক্ট করে আমি ওই জায়গার মধ্যে দোয়া করা শুরু করলাম, কান্নাকাটি শুরু করলাম। এক বছর নয়, আমি 12 বছর ধরে আমার মায়ের জন্য কেঁদেছি। আমার সাথে যাদের পরিচয় হয়েছে, আমি মায়ের জন্য দোয়া চেয়েছি। আল্লাহু আকবার। সকলের চোখের পানি, ওলামায়ে কেরামের চোখের পানি, আমি সন্তানের 12 বছরের কান্না আল্লাহ কবুল করেছেন। গত 3 মাস আগে আমার দুঃখিনী মা, 80 বছরের বৃদ্ধা সন্ন্যাসী মা এই হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
আল্লাহু আকবার। মুসলমান, আমার সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? কালামা পড়ার 5 মিনিটের ভিতরে আমার মা আমার ঘরে চলে আসছে। ওই যে মেহমান খানা বানাইছিলাম, আল্লাহর কি কুদরত, অনেক বড় ঘর বানাইছি, জানামাজ বিছাইছি না, তখন ঘরটা পুরাটা ঘর খালি। আমি দেখি মা কি করে, অবাক হয়ে গেলাম। আমি যে জায়গায় জায়নামাজ বিছায়া মায়ের জন্য সবচেয়ে বেশি কেঁদেছি, দোয়া করেছি, আমার মা এখন ওই জায়গার মধ্যে নামাজ পড়ে। মালিকের কুদরত, মালিকের কি খেলা। আমার মাকে ওই দিন জিজ্ঞেস করছি, মা, রমজান মাস তো এসে পড়েছে, তুমি তো জীবনে কোনোদিন রোজা রাখো নাই, কেমন লাগতেছে? মাও বলে, আমি খুব অপেক্ষায় আছি। আল্লাহু আকবার। এই রমজান হবে আমার মায়ের জন্য প্রথম রোজা। 80 বছরের উপরে হয়ে গিয়েছে, বুড়া মানুষ তো, একটু দোয়া করবেন আল্লাহ যেন আমার মাকে সহি সালামতে রোজাগুলা রাখার তৌফিক দান করেন, আমার মাকে যেন আল্লাহ বিনা হিসেবে জান্নাতি বানায় দেয়। আর আপনাদের কাছে বলতে চাই, আমার কাছ থেকে একটা বিষয় যদি আর কিছু ভালো নাও লাগে, আমাকে না দেখতে পারেন, একটা বিষয় একটু নিয়ে যান যে ভাই, যদি তুমি একটা মুসলমান না হইয়া হিন্দুর বাচ্চা মুসলমান হইয়া তুমি যদি হিন্দু মায়ের সেবা 12 বছর করে মাকে এই লাইনে তোমার আনার তৌফিক হয়, তাহলে আমি মুসলমানের সন্তান হয়ে আমি কেন বাবা মায়ের সেবা করবো না? আল্লাহু আকবার। আমি আজকে থেকে আমার বৃদ্ধ পিতামাতার খবর নেব, আমার সন্তানের মতো করে আমি আদর করব, আমি বাপ মার পায়ের নিচে যে সন্তানের বেহেশত এটা আমি পালন করব। আর রমজান মাস আসতেছে, এই রমজান মাসের মধ্যে যে রমজান পায়াও নিজের গুনাহগুলা মাফ করাইতে পারলো না, পিতামাতা পায়াও সন্তুষ্টি অর্জন করতে পারলো না, তার জন্য কিন্তু আল্লাহ নবী নিজে বদদোয়া দিয়েছেন। কি কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আজকে নিয়ত করে যাই, নবীর প্রেমে উদ্বুদ্ধ হব, নবীর দুশমন পাইলে মার্ডার করে ফেলবো, আর এখন থেকে পিতামাতার খেদমত করব, পিতামাতার সেবা করবো ইনশাল্লাহ। সবাই রাজি আছেন ইনশাল্লাহ? যাদের পিতামাতা মারা গিয়েছে তারা বেশি বেশি করে এই যে সমস্ত জায়গাগুলোর মধ্যে দান করাদের মধ্যে বিশেষ করে সদকায়ে জারিয়ার কাজ হয়, এই জায়গাগুলোর মধ্যে পিতামাতা যাদের মারা গিয়েছে আমরা তাদের এখানে দান খয়রাত করবো, নিজেরা আমল করে ইসালে সওয়াব হিসেবে তাদের আমলনামায় বসায় দেবো ইনশাল্লাহ। সবাই রাজি আছেন ইনশাল্লাহ? কে কে রাজি আছি? মালিক একটু হাতটা তুলে দেখেন। আল্লাহু আকবার। আল্লাহ, এই ভালোবাসার মানুষগুলাকে তুমি কবুল করো, আশিকে রসুল হিসেবে কবুল করো, নবীর স্বপ্ন দেখাও, পিতামাতার খেদমত করা তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।